এই তোরা এই সিঁড়ির মধ্যে বসে বসে কি করছিস?
আরে বৌদি বললো না, এত গরম এত গরম, তাই আমরা এখানে বসে আছি।
ও খুব গরম লাগছে।
সেই গরম, তাই একটু এখানে হচ্ছে হাওয়া খাচ্ছি আমরা।
ও হাওয়া খেতে এসছিস? এই দেখ তোদের জন্য ঠান্ডা ঠান্ডা কোকো কোলা নিয়ে এসেছি, নে নে নে।
এত গরম। ওয়াও
আর মাম্মার জন্য একটা চকোবার আইসক্রিম। এখন বসে বসে খাওয়া, শরীর ঠান্ডা হয়ে যাবে।
একদম।
খাও খাও। কিরে কোকো কোলা খেতে গিয়ে ফেলেই তো দিচ্ছিস অর্ধেক।
আ এত গরমে ঠান্ডা পেয়েছি।
আর মাম্মার আইসক্রিমটা খুলে দে।
ঠান্ডা।
এই তোমরা এগুলো কি করছো?
আমরা এগুলো জলজিরা খাচ্ছি, জলজিরা জল দিয়ে।
জল দিয়ে জলজিরা কি শরবত বানিয়ে খাওয়া হবে? তাই এটার মধ্যে আর কি কি দেওয়া হবে?
হ্যাঁ, এটার মধ্যে একটু লবণ দেওয়া হবে।
এটার মধ্যে এখন কি দেওয়া হচ্ছে?
লবণ হুম হয়ে গেছে, আর লাগবে না,
ওয়াও, ই বাবা, মাম্মা বাটি শুদ্ধ নিয়ে এসেছে, তা তো খেতেই পারবি না এত লবণ দিলে।
আর লাগবে না মামা, আর লবণ দেওয়া যাবে না। দেখো তো মামা কেমন টেস্টি লাগে, দাও।
আমি ভাই
কেমন মামা?
সেই টেস্টি।
সেই টেস্ট। এবার তুমি খেয়ে বলো কেমন হয়েছে, কেমন লাগে?
ওয়াও।
তাহলে আমাকে একটু দাও, আমি একটু খেয়ে দেখি।
হুম।
বাবা সেই টেস্ট তো। হুম, লবণ লবণ, পেট একদম গরমের মধ্যে খেলে পরে সব পেট হজম হয়ে যাবে। এই মাম্মাম, তুই কি খাচ্ছিস রে?
আমি ডিম ভাজা খাচ্ছি।
ডিম ভাজা খাচ্ছিস? আমাকে অল্প দেন, আমি খাবো।
হুম, তুমি রান্না করে খাবো।
হ্যাঁ রান্না করে খাবো, দে না একটু খাই। তো দেখা যাক মাম্মা এই এই নুডলসের মধ্যে মাম্মা কার পায় না বাইক পায়, দেখা যাক কোন বাইকটা পায় আর কোন গাড়িটা পায়। ঠিক আছে না মাম্মা এখন এটা খোলো, দেখি মাম্মা এখন কার পাবে না বাইক পাবে, দেখা যাবে। ছিঁড়েছো? খোলো, আর একটা টান মারো। হ্যাঁ হ্যাঁ, এবার এখানে এই প্লেটটার মধ্যে ঢালো, সব ঢালো, দেখা যাক মাম্মা এখন কি পায়। এ নিচে ফেলে দিয়েছে। এ মামা কি পেয়েছে দেখো দেখো দেখো, মামা কার পেয়েছে না বাইক? ই বাবা, এটা তো একটা সুন্দর গাড়ি পেয়েছে। কি কার কার পেয়েছো? তো মামা তাহলে এই কারে করে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে তো?
বা বা
নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে ঘুরতে?
আসমান।
ওই দেখো মাম্মা দৌড়ে দৌড়ে আসছে, কি নিয়ে আসছে দেখো। মাম্মাম আসো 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 তাড়াতাড়ি।
আমি এটার মধ্যে বাইক পাওয়া যায়।
কি মাম্মা দোকান থেকে কি নিয়ে এসেছে, কি বলছে, প্যাকেটে কি পাওয়া যায়, কি জন্য আনছে, দেখি কি আনে। কি আনছিস তোরা দোকান থেকে?
বাইক চাকি।
সকাল সকাল মানুষ এগুলা খায় দেখি। ওরে বাবা, বাইক পাওয়া যাবে এটার মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ।
বুঝি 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 তো।
মা মা মা, আমাকে একটু মাংস দেও না মা, আমিও খাবো।
বাবা কি ঝাল, তোদের মাংস খেতে হয় না, পেট ব্যথা করবে, তারপরে জ্বর এসে পড়বে।
না না, কিছুই হবে না, তুমি যে খাচ্ছ আমাকেও দাও, আমিও খাবো। হ্যাঁ, আমিও খাবো।
তোকে ম্যাঙ্গো জুসটা কিনে দিচ্ছি না, ম্যাঙ্গো জুসটা খা নেই, বাচ্চাদের ম্যাঙ্গো জুসই খেতে হয়। লাল।